আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যুব বিভাগের বার্ষিক পরিকল্পনায় প্রথম আপনাকে ধারণা নিতে হবে, বার্ষিক পরিকল্পনার আমার প্রথম টার্গেটটা কি? টার্গেট হচ্ছে যারা ইসলামী আন্দোলনের ধারণা লাভ করে নাই, শুধু জামাত ইসলামী না, শুধু ইসলামী ছাত্র শিবির না, শুধু ইসলামী আন্দোলন না, ইসলাম সম্পর্কেই যাদের ধারণা নেই, আপনার ফার্স্ট টার্গেট হচ্ছে তারা, আপনার টার্গেট পিপল হচ্ছে তারা। তাদের মধ্য থেকে সে নামাজ পড়ে, রোজার ব্যাপারে উদাসীন, রোজা রাখে, নামাজের ব্যাপারে উদাসীন, নামাজ পড়ে 5 ওয়াক্তের মধ্যে 3 ওয়াক্ত পড়ে, 2 ওয়াক্ত উদাসীন, কোরআন পড়তে পারে কারণ কোরআন অর্থ বুঝার ক্ষেত্রে উদাসীন, অর্থ জানে কিন্তু অর্থ বুঝে তাফসির পড়ার ক্ষেত্রে উদাসীন, তাফসির জানে কিন্তু সেটা মেনে চলতে হবে, মানতে হবে, মানাতে হবে, তার আলোকে একটা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র করতে হবে, এটার ব্যাপারে সে উদাসীন। সে হবে আপনার প্রথম টার্গেট। আমাদের যুবকদের মধ্যে এরকম অনেক ভাইয়েরা আছেন, অনেক যুবক শ্রেণী আছেন, অনেক যুবক গোষ্ঠী আছেন, যার মধ্যে ইসলামের বীজ বপন করতে পারলে ইসলামী আন্দোলনকে ঘাড়ে করে জোয়ালের মতো করে লাগিয়ে টেনে নিয়ে যাওয়ার মতো আমাদের বহু দায়িত্বশীলকে সে ছাড়িয়ে যাবে। শুধু তার ঘাড়ে জোয়ালটা তুলে দিতে হবে, শুধু ইসলামী আন্দোলনের জোয়ালটা তার ঘাড়ে তুলে দিতে হবে। এই কাজটুকু আপনার প্রথম টার্গেট, আপনার এটা যুব বিভাগের বার্ষিক পরিকল্পনার প্রথম লক্ষ্য হচ্ছে এই শ্রেণী। এই শ্রেণীকে যদি ধরতে পারেন, এটাকে যদি আপনি টার্গেট করতে পারেন, তাহলে আপনি কাজ করতে পারবেন, তাহলে আপনার বার্ষিক পরিকল্পনা পরবর্তী যা হবে সেগুলো সফল হবে। নাম্বার 2, 6টি পয়েন্টের মধ্যে দ্বিতীয় হচ্ছে এরিয়া নির্ধারণ করা। আপনি কোথায় পাবেন যুব শ্রেণীকে টার্গেট করে, আপনি যাদেরকে এবার বুঝতে পেরেছেন যে এদেরকে আমার দরকার, এবার এদেরকে কোথায় পাবেন, এরিয়া নির্ধারণ করা, এরিয়া সিলেকশন। এই এরিয়া সিলেকশনের কাজটি আপনাকে খুবই সতর্কতার সাথে কৌশলে এটাকে আপনাকে ধরতে হবে। আমাদের গ্রামে, এখানে সবাই গ্রামের সাথে আপনাদের সম্পর্ক আছে, আপনারা নিশ্চয়ই মনে করে দেখেন, যখন আপনারা ছোট সময় বা এখনো গ্রামে গেলে যখন আপনারা মাছ ধরেন, মাছ ধরতে গিয়ে যখন জাল বিছান, জাল বিছানোর সময় প্রথমেই গিয়ে আপনি যেখানে মাছটা থাকে ওখানে হাত দেন না। আপনি যদি জেনেও থাকেন বা কনফার্ম হন অথবা কনফার্ম নাও হন যে এর মধ্যে মাছ আছে অথবা নাই, এই দুই অবস্থাতেই জালটাকে আগে ভালো করে কাদার সাথে মিলান, কাদার মধ্যে গেঁথে দেন, যাতে মাছটা থাকলেও বের না হইতে পারে, না থাকলেও আপনি যেন আফসোসে পড়তে না হয়।
যে আহা, আমি যদি আগেই আরেকটু এরিয়াটা ফিক্সড করে নিতাম, এরিয়াটা যদি আরেকটু মজবুত ভাবে ধারণ করে নিতাম, তাহলে আমার এই একেবারে হাতের কাছে পাওয়া, হাতে লেগে যাওয়া মাছটা হাতছাড়া হতো না। এরিয়া সিলেকশন কোথায় পাওয়া যাবে? স্কুলে পাওয়া যাবে, কলেজে পাওয়া যাবে, ক্লাবে পাওয়া যাবে, সমিতিতে পাওয়া যাবে, সোসাইটিতে পাওয়া যাবে, মার্কেটে পাওয়া যাবে, মসজিদে পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে? খেলার ফিল্ডে পাওয়া যাবে। আপনার এলাকায় মদের একটা আড্ডা হয়, জুয়ার একটা আড্ডা হয়, সেটা কোন কোন জায়গায় হয়, সেই জায়গাগুলোতে যাওয়ার মতো এবিলিটি, যাওয়ার মতো ইন্টারাকশন, যাওয়ার মতো রিলেশনশিপ আপনি ডেভেলপ করতে পারছেন কিনা, that is very important. এখানে আপনি অনেক কাজ করবেন, এটা যত জরুরি তার চেয়ে জরুরি সিলেক্টিভ পাঁচজন লোকের কাছে যদি আপনি টার্গেট করে দাওয়াতটা পৌঁছাতে পারেন। আপনাদেরকে দায়িত্বই দেওয়া হয়েছে যাহারা যারা ইসলামী আন্দোলনের স্রোতধারার বাইরে, এবং সেটা স্পেসিফিক একটা শ্রেণী, প্ল্যাটফর্ম, গোষ্ঠী, যারা যুবক, যাদের এখন দুনিয়ার সমস্ত অপকর্ম করার সক্ষমতা আছে, সেই রকম শ্রেণী। সুতরাং সেটা খুব সহজ নয়। তাদের কাছে আপনার পৌঁছতে হলে আপনার area selection is very important, very important area selection. আপনি কোন সমিতি, কোন ক্লাবকে, কোন প্রতিষ্ঠানকে, কোন সোসাইটিকে, কোন সাংস্কৃতিক সংগঠনকে, কোন খেলার প্রতিষ্ঠানকে আপনি কাজে লাগাবেন, এরিয়া সিলেকশনটা আপনি নির্ধারণ করার পর 6টা কাজের মধ্যে বার্ষিক পরিকল্পনায় প্রথম দিকে 3 নম্বর কাজ হচ্ছে এরিয়া সিলেকশন করে ফেলেছেন। এবার আপনার তৃতীয় কাজ হচ্ছে পার্সন সিলেকশন। আপনি একটা খেলার মাঠ নির্ধারণ করেছেন, আপনি একটা ক্লাব নির্ধারণ করেছেন, আপনি একটা সমিতি নির্ধারণ করেছেন, আপনি একটা মার্কেট নির্ধারণ করেছেন, আপনি একটা ভবন নির্ধারণ করেছেন, আপনি একটা মসজিদ নির্ধারণ করেছেন, আপনি একটা বস্তি নির্ধারণ করেছেন, অথবা আপনি একটা ওয়ার্ড নির্ধারণ করেছেন, মানে আপনি এলাকা নির্ধারণ করে ফেলেছেন। এবার পার্সন সিলেকশন, ব্যক্তি টার্গেট করা, একদম বছরের প্রথমে আপনার তালিকা নির্ধারণ করে ফেলা। আমি 2 জন পেয়ে গেছি, আমি 3 জন পেয়ে গেছি, আমি 4 জন পেয়ে গেছি। টার্গেট সিলেকশনটার উপরে আর ডিপেন্ড করবে আপনার বার্ষিক পরিকল্পনাটা কতখানি বাস্তবায়িত হবে অথবা কতখানি অবাস্তবায়িত থেকে যাবে। কারণ পার্সন সিলেকশনের উপরে ডিপেন্ড করবে আপনার পরবর্তী কাজের ধাপগুলো, আপনি কতখানি সফল হবেন অথবা সফল হবেন না। এই পার্সন সিলেকশনে আপনাকে মৌলিকভাবে পাঁচটি জিনিস ক খ গ ঘ দিয়ে একটু লিখতে হবে। মানে 3 নম্বরের সাব পয়েন্ট আছে 5টা, 3 নম্বরে 5টা সাব পয়েন্ট আপনাকে একটু কষ্ট করে লিখে নিতে হবে। এখানে যারা আছেন আমি আশা করবো যে আপনারা একটু ঝটপট নোট নেওয়ার চেষ্টা করবেন। আর মাঝখানে আমি আলোচনা করছি, একটু ব্যাখ্যা দিচ্ছি বুঝার জন্য যতটুকু না, তার চেয়ে এই লেখার সময় দেওয়ার জন্য। লিখতে পারলে আশা করি যে আপনারা আপনাদের বার্ষিক পরিকল্পনাটা বাস্তবায়নের ক্ষেত্রে আপনাদের কিছু কোশ্চেন থাকে, বোঝার কিছু বিষয় থাকে, সেই বিষয়গুলো আশা করি আমাদের এই আলোচনার মধ্য দিয়ে একটু পরিষ্কার হবে এবং আপনাদের জন্য বার্ষিক পরিকল্পনা বাস্তবায়নে সহযোগিতামূলক হবে। পাঁচটি বিষয়কে আপনি ব্যক্তি টার্গেট নেওয়ার ক্ষেত্রে, নাম্বার 1, সে ওই এলাকার, ওই সমাজের, ওই ক্লাবের, ওই সমিতির, মানে ইংলিশে শব্দটা ভালো বোঝায়, মেটার করে, আধিপত্য বিস্তার করার মতো ব্যক্তি, প্রভাবশালী। সে ওই ক্লাবে, ওই সমিতিতে প্রভাবশালী ব্যক্তি, পাওয়ারফুল। তাকে দিয়ে ওই পুরো ক্লাবটা একসময় নিয়ন্ত্রণ করা যাবে, তাকে দিয়ে ওই সমিতিটা একসময় পুরোটা নিয়ন্ত্রণ করা যাবে, তাকে দিয়ে ওই এলাকাটা পুরোটা নিয়ন্ত্রণ করা যাবে, তাকে দিয়ে ওই মসজিদটা পুরো নিয়ন্ত্রণ করা যাবে, তাকে দিয়ে ওই মার্কেটটা পুরো নিয়ন্ত্রণ করা যাবে, প্রভাবশালী। খ, দেখতে শুনতে স্মার্ট, সুদর্শন যুবক, হযরত মাসাব রাদিয়াল্লাহু তাআলা, সুদর্শন যুবক, যাকে দেখতেই ভালো লাগে, দেখলে বোঝা যায় যে তাকে দিয়ে কিছু একটা হবে। তাকে আপনি সেভাবে গ্রহণ করা যে এমন ভাবে একজন ব্যক্তিকে নিবেন, সুদর্শন যুবক, স্মার্টনেস আছে তার মধ্যে, তাকে ওই এলাকার লোকরা এমনি হেঁটে গেলেই লোকরা মনে করে যে হ্যাঁ অমুক লোকটা যাচ্ছে। তার শিক্ষা কি, তার সম্পদ কতখানি আছে, তার বংশমর্যাদা কি, এগুলোর চেয়েও তার ফিজিক্যাল স্ট্রাকচারটা ওখানকার লোকদেরকে অ্যাট্রাক্ট করে। It's very important. একজন পুরুষ মানুষের জন্য তার physical body fitness is very important. এবং আমরা এখানে যাদেরকে বুঝি খেলোয়াড়, ব্যাডমিন্টন, ফুটবল, হাডুডু, কাবাডি, টেনিস, এই যা যা আছে এদের মধ্যে দিয়ে মূল টার্গেটই থাকে একটা লোকের তার বডি ফিটনেস। তো সেটা ন্যাচারালি যারা আছে, সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা যাকে এই নিয়ামতের অধিকারী দিয়েছেন, অধিকারী করেছেন, আপনি তাকে টার্গেট তো করবেনই, তাকে তো আপনি টার্গেট করবেন। বডি ফিটনেসের দিক থেকে সুদর্শন যুবক। গ, পার্সন সিলেকশনের এরপরে যাকে আপনি টার্গেট নেবেন সে হচ্ছে অর্থের দিক থেকে, অর্থাৎ আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ। তিনি কিছু করতে পারেন এবং তিনি কাউকে দিয়ে কিছু করাতে পারেন, দুটো যোগ্যতা তার আছে। তিনি নিজে কিছু করতে পারেন, তার নেচারটাই হচ্ছে আরে ভাই এই কাজটা আবার দুজনের কাছে যাওয়ার দরকার নেই, এটা আমি করে দেব।
এটা আমি করে দেব। আচ্ছা, একটা খেলা অনুষ্ঠান এখানে হবে তো, এটা আমি করে দেবো, এটা পুরস্কার বিতরণী সহ এখানকার সাজ সরঞ্জাম যা লাগে এটা আমি দেখবো, এটা এটা আব্দুর রহমান ভাই আপনি চিন্তা করেন না, এটা আমি করে দেবো, যান আপনি অনুষ্ঠান করেন। মানে এরকম কিছু লোক আছে সমাজে, আপনার এলাকায়, আপনার ক্লাবে, আপনার সমিতিতে, আপনার প্রতিষ্ঠান, আপনার মসজিদে, আপনার ভবনগুলোতে এরকম আছে যিনি আর্থিকভাবে খুব সলভেন্ট না, কিন্তু মনের দিক থেকে উদার। একটা কিছু করতে চান, ও আপনি যদি বুঝাতে পারেন সে নিজেই বলে দেবে, এইটা যেন কালেকশন লাগবে না, এটা আপনি চিন্তা করেন, আর্থিক ব্যাপারটা আমার উপর ছেড়ে দেন, ফাইন্যান্সিয়ালি সাউন্ড। এটা আপনার পার্সন সিলেকশনে সেই ব্যক্তিটা আপনার জন্য আগ্রহের ব্যক্তি হবে। ঘ 4 নম্বরে আপনি যে ব্যক্তিকে টার্গেট নিতে চাইবেন সেই ব্যক্তিকে অপেক্ষাকৃত দেখবেন ইসলাম সম্পর্কে জানার আগ্রহ তার মধ্যে আছে, একেবারে নাস্তিক, এই ব্যক্তিকে অপেক্ষাকৃত পরে টার্গেট নেবেন, আগে টার্গেট নেবেন নামাজ কম পড়ে কিন্তু ইসলামের ব্যাপারে খুবই স্ট্রিক্ট। দেখবেন আমাদের মধ্যে বহু এরকম যুবক আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, নিজে দাঁড়িয়ে রাখে না, সিগারেট খায়, কিন্তু তার সামনে অন্য কেউ সিগারেট খাক এটা সে করতে দেবে না। সে নামাজ পড়ে না, কিন্তু মসজিদে আজান হয়ে যাওয়ার সাথে সাথে এলাকার সমস্ত আওয়াজ যা আছে সব বন্ধ করে দেবে, মাইক টাইক তার তাড়নায় বন্ধ, সব বন্ধ। সে নামাজ পড়ে না, কিন্তু তার ইসলামের ব্যাপারে কনসেপশনটা হচ্ছে আমি করতে পারি না, কিন্তু কেউ করুক সেটাকে আমি সাপোর্ট করি। আপনি দেখবেন এরকম লোকটাই হচ্ছে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট টার্গেট পার্সন। তাকে তৈরি করা খুব সহজ, এবং তাকে তৈরি করতে পারলে ইসলামের কনসেপ্টটা খুব দ্রুত তার মধ্যে আপনি ট্রান্সফার করতে পারবেন, খুব দ্রুত ট্রান্সফার করতে পারবেন। টার্গেট পিপলের জায়গায় আমার কাছে চতুর্থ ব্যক্তিটি খুবই গুরুত্বপূর্ণ, যে ইসলামের বেসিক গুলো মানে না, কিন্তু ইসলামের প্রতি তার আগ্রহের জায়গাটা খুবই তীব্র, খুবই তীব্র। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, যায়েদ ইবনে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা, হারেস রাদিয়াল্লাহু তাআলা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা, হযরত মুসআব রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, এরকম আপনি অসংখ্য সাহাবীর নাম বলতে পারবেন যারা ইসলাম গ্রহণে তাদের মধ্যে ইসলাম সম্পর্কে এত তীব্র আকাঙ্ক্ষা ছিল যে সামান্য দাওয়াতের প্রক্রিয়ায় তাদের মৌলিক এত পরিবর্তন হয়েছে, একটা পরিবর্তন গোটা সমাজ রাষ্ট্রযন্ত্রকে পরিবর্তনে কাঁপিয়ে দিয়েছে, সমাজ রাষ্ট্রযন্ত্রকে কাঁপিয়ে দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করে মিছিলের সিদ্ধান্ত নিয়েছেন, তাও আবার মাত্র 6 জন লোকে, 6 জন লোকে মিছিলের সিদ্ধান্ত নিয়েছেন।
যে আমরা এই কয়জনে মিছিল করে কাবার দিকে চলে যাব। এবং তার মিছিলের আগে ঘোষণা কি ছিল? মিছিলের আগে তার ঘোষণা কি ছিল? ঘোষণা ছিল, কে আছো এমন, আসো, যদি চাও যে নিজের বউকে বিধবা বানাবা তাহলে আমি ওমরের সামনে এসে দাঁড়াও। যদি কেউ চাও যে তোমার সন্তানকে তুমি এতিম বানাবে তাহলে আমার সামনে এসে দাঁড়াও। দেখেন, মানে সামান্য ইসলামের কনসেপ্ট তার মধ্যে ঢুকে যাওয়ার পরবর্তী ইসলাম সম্পর্কে তার আগ্রহের জায়গাটা এত তীব্র ছিল যেটাকে সে টেনে নিয়ে চলে গেছে। 5 নাম্বার, পরিকল্পনায়, বার্ষিক পরিকল্পনায় আপনার টার্গেটের আর একটা মৌলিক জায়গা হবে, মৌলিক জায়গা হবে যারা আমাদের সংস্কৃতি অর্থাৎ সাংস্কৃতিক জগৎ এবং খেলোয়াড় জগৎ পরিচালনায় আগ্রহী, বিভিন্ন সভা সমিতি, তারপরে অর্থাৎ সোশ্যাল ওয়ার্কার, এক কথায় যদি আপনি এটাকে মিন করেন তাহলে সোশ্যাল ওয়ার্কার যারা সমাজ সেবায় নিজেকে নিবেদিত করতে আগ্রহী, পলিটিক্স খুব একটা পছন্দ করে না, রাজনীতি তার ঘৃণার পাত্র, সব ধরনের রাজনীতি, ধর্মীয়, ধর্মের বাইরের, ধর্মনিরপেক্ষ, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, পুঁজিবাদ, সব ধরনের রাজনীতি তার কাছে ঘৃণার বিষয়। বলছে যে ভাই আমি এসব রাজনীতি টাজনীতি করি না। আপনিও তার সাথে সুর মিলান, জি ভাই এই রাজনীতি টাজনীতি করে লাভ নাই, আসেন সমাজের জন্য কিছু করি। সেও দেখবেন যে খুব খুশি, হ্যাঁ ঠিকই ঠিকই ইসহাক ভাই আমি সমাজের জন্য কিছু করতে চাই, যদি আসেন তাহলে আমি আপনার সাথে আছি। আপনিও তারে বলেন আমরা সমাজের জন্য কিছু করতে চাই, আমরা একটা সমিতি করতে চাই, আমরা একটা ক্লাব করতে চাই, একটা ক্লাব আছে এটাকে একটু এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা এখানকার যুবকদেরকে অর্গানাইজ করে ইউনাইটেড করে তাদেরকে দিয়ে এই অন্যায় অসত্যের বিরুদ্ধে আমরা তাদেরকে একটা সংঘবদ্ধ গোষ্ঠী হিসেবে এখানে দাঁড় করাতে চাই। বলবো হ্যাঁ ইয়েস এইটা করেন, আমি আছি, কিন্তু ভাই আমি দল টলের মধ্যে নাই। আর আপনার আমার কাজও তো তাকে জামাত ইসলামী করানো না, এটা লাস্ট টার্গেট, এটা লাস্ট টার্গেট। সোশ্যাল ওয়ার্কার হিসাবে তাকে যখন তৈরি করবেন তাকে ফাইনালি বোঝাতে হবে, সেটা শেষ পর্যায়ে গিয়ে আপনি সেটা হাতছাড়া করবেন, সেটা আপনি করবেন, কিন্তু ওটা বুঝাতে গিয়েই যেন তাকে আগেই আপনি রাজনৈতিক পরিভাষায় তাকে অতিমাত্রায় রাজনীতির চিন্তা তার মাথায় দিয়ে তাকে আপনি বিভ্রান্ত করে না ফেলেন, অথবা সে যেটার উপরে বীতশ্রদ্ধ হয়ে আছে সেটার দিকে তাকে মোটিভ দিতে গিয়ে মূল জায়গা থেকে যেন আপনি হাতছাড়া না হয়ে যায়। মাওলানা মওদুদী মরহুম রহমতুল্লাহ আলাইহির রাসাইল মাসাইল যারা পড়েছেন তাদের এই সম্পর্কে নিশ্চয়ই জানা থাকার কথা। তার পরিষ্কার বক্তব্য, সমাজের লোকদেরকে বিশেষ করে যুবকদের কাছে আপনার দাওয়াতের টার্গেটটা হবে তারা ইসলাম বুঝবে, ইসলামী আন্দোলন সে নিজে বাধ্য হয়ে করবে। ভালো করে বুঝেন, একজন মানুষকে ইসলাম বুঝাতে পারলে সে ইসলামী আন্দোলন নিজে খুঁজে বের করবে, আর যিনি ইসলাম বুঝতে পারেন নাই তাকে আন্দোলনে সামিল করবেন, একসময় ইসলামী আন্দোলন ছাড়তে সে বাধ্য হবে।
কারণ সে ইসলাম বুঝতে পারে নাই। সেই জন্য যুব বিভাগের মূল মেসেজ হচ্ছে একজন ব্যক্তিকে ইসলামাইজড করা, তার মেন্টাল স্ট্যান্ডার্ডকে ইসলামাইজেশন করা। তাকে ইসলাম বুঝাতে পারলে সেই প্রকৃতপক্ষে আন্দোলন খুঁজে বের করবে যে ভাই আমি যে ইসলাম বুঝেছি সেই ইসলাম তো একা একা পালন করা যায় না। আমি যে ইসলামের কথা আপনার কাছ থেকে শুনেছি এই ইসলাম তো ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠা করা যায় না। আমি যে ইসলামের কথা বই পুস্তক থেকে, আপনি যে বই পুস্তক আমাকে দিয়েছেন, এই বই পুস্তক থেকে পড়ায় যে ইসলাম আমি এখন জানতে পারছি, এই ইসলাম তো আলাদাভাবে জীবনযাপন করার জন্য নয়। সে নিজেই আপনাকে পিড়াপিড়ি করবে, সে নিজেই আপনাকে ডিমান্ড দিবে, সে নিজেই আপনাকে যুক্তি তর্কের মধ্যে ফেলে দেবে যে ভাই আমি তো এভাবে জীবনযাপন করতে পারি না, আমার তো একটা অর্গানাইজেশন দরকার, আমার তো একটা প্ল্যাটফর্ম দরকার, আমি তো একা টিকতে পারতেছি না। আর এই কাজগুলো তো আমরা একা একা করতে পারবো না, আমাদের তো সম্মিলিত ভাবে করতে হবে। আমি তো কোরআন হাদিস পড়ে বই পুস্তক পড়ে বুঝতেছি যে আমাদের সংঘবদ্ধ জীবনযাপনের একটা গুরুত্ব আছে। এই আগ্রহটা তৈরি করার আগ পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে এবং সেই হিসাবে এই পাঁচ শ্রেণীর ব্যক্তিকে আপনি টার্গেট নির্ধারণ করবেন।